আমরা আবার অনেকদিন বাদে এনএস টুতে এসেছি। আজকে প্রভাকর আমাদের পার্টি দিচ্ছে। প্রভাকর দেখো একবার, হ্যাঁ প্রভাকর আজকে পার্টি দিচ্ছে আমাদের।
তো বহুদিন পরে ব্লগ করতেছি, বহুদিন আমাদের বন্ধু স্বজনে দেখা যায়নি, কারণ হ্যাঁ দেখতে পাচ্ছ চুলদাড়ি সব বড় হয়ে গেছে, পাগল পাগল লাগতেছে। কারণ আমরা এখন কাজ করি তো, তাই টাইম পাই না ভিডিও করার।
একদম
তো বহুদিন পরে একটু বেরিয়েছি, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই যে আমরা বেঁচে আছি। অনেকেই ভাবছে হয়তো মরে পড়ে গেছি নাকি, তো না, বেঁচে আছি এখন।
ইউটিউবে পোস্ট হবে এটা, ইউটিউবে পোস্ট হবে, এটা দেখে নিও। ইউটিউব চ্যানেলটা আমাদের তো পুরো বসেই গেছে বলা যায়, ঠিক আছে।
তো হ্যাঁ, দেখি যদি আবার জাগানো যায়, যেহেতু আমরাও জেগে উঠেছি, চ্যানেলটাকেও একটু দেখি জাগিয়ে তোলার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ, তাহলে তো
তো
একদম ভিউজ তো একদম অ্যাডের মতো চলে গেছে নিচে, বলবো আর কিছু বলার নেই।
কিন্তু সবই ঠিক আছে, একটা ভালো ঘরের মধ্যে গরম লাগছিল, ভাবলাম একটু হাওয়া খেয়ে আসি, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি মেঘ করেছে আকাশ, প্রচুর হাওয়া দিচ্ছে, জানি না কি হবে।
গাদা হাওয়া খাওয়াই ফেলাইছি আমরা।
হ্যাঁ, ভাবলাম একটু খাওয়া দাওয়া করবো বাইরে, কিন্তু
তোমরা কমেন্টে জানাও যে এই এইগুলো কাটবো নাকি, ঠিক আছে, দেখো তো কমেন্টে জানাও, বুঝলে।
তোর না কাটলেও হবে, আমারগুলোর অবস্থা ভালো না। তো এসেই প্রথমে রেল গেটে আটকে পড়েছি, তো এখানে দেখি কতক্ষণ দাঁড়াতে হয়, তারপরে আবার কথা বলবো।
আমার নিচে হয়েছে আমার
বন্ধুরা এলোমেলো আমরা যাই হোক, তো আমরা আবার অনেকদিন বাদে এনএস টুতে এসেছি। আজকে প্রভাকর আমাদের পার্টি দিচ্ছে। প্রভাকর দেখো একবার, হ্যাঁ প্রভাকর আজকে পার্টি দিচ্ছে আমাদের। তো জানি না কি খাওয়াবে, চলে এসেছি গাড়ির তেল ফুরিয়ে। আমার গাড়ি না, বউদার গাড়ি, যারই গাড়ি হোক, তোমাদের কি। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমরা কিছু একটা প্ল্যান করেছি, যে প্ল্যানগুলো তোমরা হয়তো যদি শোনো তাহলে হাসবা, কিন্তু আমি কব না তোমাদের প্ল্যানগুলো, কারণ আমারও মনে নেই ঠিক। বাড়ি যাই যদি মনে করতে পারি তাহলেই হয়তো করিব, মানে করিব ব্যাপারটা এরকম আর কিছু। ওই যে ফ্যাক্টরিগুলো দেখতে পাচ্ছ,
জুম করবো কি করে?
ওই ফ্যাক্টরিগুলো মানে আমাদের আন্ডারে, মানে আমাদের কি বলে ওটাকে, তো বন্ধুরা এলোমেলো আমরা এখন খাচ্ছি কফি।
মালিক।
কফি এই এটা কি, এটা এখানে থাকার দরকার না আসলে, রয়ে গেছে ভুল করে অন্য টেবিলে, মানে টেবিলে আগে থাকতেই ছিল বলতে গেলে। এ দেখো আমরা এখন সব কফি খাচ্ছি, কফিটা সারবো। ভিউটা দেখো, ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো।
এখন আমরা রয়েছি পাঁচতলার উপরে, মানে দুতলার উপরে। তো ব্যাপারটা হচ্ছে কফি খাচ্ছি। কফি কি খাবে তোমরা? যদি খেতে চাও চলে আসো, টাকা নেই আমার কাছে, দিয়ে দেবে তোমরা।
বউ
তো আমরা
যদি বেশি হয়
ঢুকেছে শুভ।
এখন অর্ডার করতে চলেছি।
দুই তিনজন দুই তিনজন যদি একটু আমাকে আসে এগিয়ে আমাকে
হুম,
তো আমরা এখন অর্ডার করব, দেখি কি অর্ডার করা যায়। দেখি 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 পেজটা,
আমার কফিটা ফেলাই দিস না।
এই অর্ডার করলে কর বাড়া, কাকা আসলে একটা বাস দিতে হবে, সব বাড়া বাস।
এই যে অর্ডারে অনেক ই রয়েছে,
কে তোর কাকা আসবে নাকি এবার?
হ্যাঁ কি কয়, কি কি কয়, আসবে না কি কয়?
ইয়া প্রচুর আছে।
Sweet corn
তো এই অর্ডারগুলো আমরা এখন করবো। এর মধ্যে দেখি কি কি নেওয়া যায়, কি কি খাওয়া যায়।
এই কি করলো তো তো আসতে গেলো।
পয়সা তো বেশি আনিনি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখবি,
টাকা পয়সার ব্যাপার আছে, আর কি বলিব।
তাহলে চলে আসবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এটা কি বলে এটাকে, দেখো আমাদের সামনে অনেক আছে, এই যে Chiken sixty five আমাদের দেখো
chiken sixty five. কিন্তু আমাদের এদিকে ঘোরাও, ক্যামেরাম্যান ভালো না, সাফ করা হয়ে গেছে, সাফ করা
সার্ভ করা, সরি ও মিস্টেক, সার্ভ করা হয়ে গেছে।
ভিডিও গুলো করেনি,
হ্যাঁ তো দেখতেই পাচ্ছ আমি এখন খেতে চলেছি।
সার্ভ করতে গেছিলো, যাই হোক।
হুম,
চড়া লাগছে।
হুম তিনটে পেপসি বল, পেপসি টাকা আমি দেবো, যা।
আহ তিনটে পেপসি
পেপসি খাবো না আমি, দুটো বল।
ম্যাঙ্গো
হুম, ম্যাঙ্গো হয়।
জন্য দেখো বিয়াই, এটা আমার ভাগ্যে, এটা না সরি, এটা তোমার জন্য। এক পিসই পড়েছিল, তুমি হয়তো আসোনি, আর কিছু করার নেই, আমি নিয়ে নিচ্ছি। বিয়াই টাটা।
আছে। এই তুলে দিয়ে যা, খাবা খাবা তুই খা।
ও দেখো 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 না, এর আগে আবার একটা কফি গেছি, খুব সুন্দর।
আমি ভাবছিলাম দেবেও না। আমি উল্টে যাচ্ছিল সব কিছু।